পাঁচটা বন্ধু থেকে কি লাভ, যদি খারাপ সময় একটাও পাশে না থাকে।
ইদানিং সোশ্যাল মিডিয়ায় অপু ভাইয়ের কিছু ভিডিও ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে, যে ভিডিওগুলো দেখলেই বোঝা যাচ্ছে অপু ভাই অনেক বেশি অসুস্থ। তবে অপু ভাইয়ের এই ভাইরাল ভিডিওগুলো নিয়ে এখন অনেক নেটিজেনরাই বলছেন অপু ভাইয়ের নাকি ক্যান্সার হয়েছে, এই জন্যই কি তার মাথার চুল ফেলে দেওয়া হয়েছে। তো এভরিওয়ান, অপু ভাইয়ের কি আসলেই ক্যান্সার হয়েছে নাকি অন্য কোনো রোগে আক্রান্ত হয়েছে, জানতে হলে পুরো ভিডিওর সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম। আমি অসুস্থ আর আপনারা আমার নিয়ে হাসাহাসি করতে মজা নিচ্ছেন।
ইদানিং সামাজিক যোগাযোগ মাধ্যমে অপু ভাইকে নিয়ে ব্যাপক আলোচনা এবং সমালোচনার ঝড় উঠেছে। অনেকেই বলছেন অপু ভাইয়ের নাকি ক্যান্সার হয়েছে, এই জন্যই অপু ভাইয়ের মাথার শখের চুলগুলো ফেলে দেওয়া হয়েছে। আবার অনেকেই বলছেন অপু ভাইয়ের নাকি গুরুতর অসুখ হয়েছে, তিনি নাকি বেশি দিন বাঁচবে না। তবে অপু ভাই এইসব কথা শুনে আর চুপ থাকেননি, তিনি একটু সুস্থ হতেই লাইভে এসে কি বলছেন তার অসুখের বিষয়টা নিয়ে, চলুন তার মুখেই শুনে আসি।
অসুস্থ হয়েছি, মরে যায়নি, আল্লাহ আমার বড় কোনো রোগও দেয়নি, আল্লাহ মাফ করুক। লাস্ট থ্রি মান্থ ধরে আমি অনেক অসুস্থ। হঠাৎ করে আসলে আমার মাথা ব্যথা শুরু হয়, দেন আমি অনেক বমি করি অ্যান্ড আমার চুলও ফেলাই দিতে হয়, কারণ মাথা ব্যথা এত বেশি আমার শুরু হয়েছে। অ্যান্ড আমি ডক্টরের কাছে যাই, ডক্টর বলছে রিল্যাক্সে থাকার জন্য, কোনো টেনশন যেন না করি, এই সেই আর কিছু না।
তো এভরিওয়ান, অপু ভাই তার ভিডিওর মাধ্যমে সকলকেই জানিয়ে দিয়েছেন যে তার গুরুতর কোনো রোগও হয়নি, এমনকি কোনো ক্যান্সারও হয়নি, সামান্য মাথা ব্যথার কারণেই তার মাথার চুলগুলো ফেলে দিতে হয়েছে। সো এভরিওয়ান, অপু ভাইকে নিয়ে আপনাদের কি ধরনের মতামত রয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।